আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই নামক অজানা ভয় গল্পের বিশ নম্বর পর্ব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। সাদিয়া সামনে গিয়ে বস বলেই গাড়ির দরজা খুলে পিছনে বসে পড়ল। আদির বাচ্চা, আজ তোর শপিং করার শখ আমি মিটাবো। দেখতে দেখতে গাড়ি এসে থামলো শপিং সেন্টারের সামনে। ঢুকতে ঢুকতে আদি বলল, সাদিয়া যা যা পছন্দ হবে সব নিবি। সাদিয়া মাথা নেড়ে ভিতরে গেল। সাদিয়া ঘুরে ঘুরে জিনিসপত্র কিনছে। আদি সবাইকে শপিং করতে বলেছে, তাই অরিন আর জুইও ঘুরে ঘুরে সব দেখছে। শুধু আদিবা দাঁড়িয়ে আছে। শালিকা যান, আপনিও কিছু কিনুন, আমার একমাত্র বড় শালি বলে কথা। আদিবা আদির কথায় গুরুত্ব দিল না, চুপচাপ দাঁড়িয়ে আছে। এর মধ্যেই সাদিয়া বলল তার সব পছন্দ করা হয়ে গিয়েছে। আদি বিল দিতে যাবে, তারই মধ্যেই আদিবা গিয়ে সাদিয়ার হাত ধরে অলংকারের সেকশনে নিয়ে গেল। বোকার মতো কাপড় নিয়ে চলে যাচ্ছিস কেন? বিদেশ ফেরত ছেলেকে বিয়ে করেছিস, অলংকার না নিলে হয়? আঙ্কেল, এক্সক্লুসিভ দুটা সেট ব্র্যান্ডেড দিন তো। দোকানদার এগিয়ে দিতেই সাদিয়া বলে উঠল, আপু কি করছো, এগুলো তো অনেক দাম। আদিবা আদির দিকে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে বলল, তাতে কি, তোর বর অনেক বড় লোক মানুষ, তাছাড়া শপিংয়ের বড় বোনকে নিয়ে এসেছে, একটু খরচ তো করতেই হবে। বড় বোন তো ছোট বোনকে ঠকতে দিবে না। আদিবার পাল্লায় <clears throat> বেশ পড়ে মোটা অঙ্কের টাকা খরচ হলো, কারণ সে সাদিয়ার পছন্দের সব কিছু কিনতে দেয়নি, সব নিজের পছন্দে কিনেছে আর সব কিছু দামি দামি নিয়েছে। শপিং শেষে সবাই মিলে বাসায় ফিরে আসলো। না হয় টাকা নষ্ট করেও আদিকে শাস্তি দেওয়া গেল না, কিন্তু সে নানান রকমের পরিকল্পনা করতে লাগলো কি আদিকে দিয়ে শিক্ষা দেওয়া যায়। সকাল নয়টার কাছাকাছি হবে। আদি শাওয়ার নিয়ে রুমে ঢুকেই ভেবাচাকা খেলো। চুল মোছা বাদ দিয়ে সে হা করে তাকিয়ে আছে, কারণ আদিবা তার ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে। আদিবাকে দেখে আদিত্য থমকে দাঁড়ালো। মনে প্রশ্ন জাগলো, সে কি বাস্তবে আছে নাকি স্বপ্নে? আদিবার তো তার ঘরে আসার কথা না, এসেছে তো এসেছে, আবার সাজগোজ করছে। আদি নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। আদিবার এত সাহস কি করে হলো? এত সাজগোজ তো বা কেন করলো? দুধে আলতা, গায়ে লাল টুকটুকে শাড়ি, ঘন পাপড়ি ঢাকা চোখ, কাজল রেখায় অপরূপ মায়া ছড়াচ্ছে। ভেজা চুল পিঠ জুড়ে ছড়িয়ে আদিবার সৌন্দর্যকে আড়াল করার চেষ্টা করতে চলেছে। হাত ভর্তি কাচের চুড়ি, রিনিঝিনি আওয়াজ সারা ঘরময় আদিবার অস্তিত্ব প্রমাণ দিচ্ছে। তবে কি এটা সত্যি? আদি অবাক নয় নয়ে তাকিয়ে আছে, মুখে কথা নেই। সে আসলে বোঝার চেষ্টা করছে আদিবা কি সত্যি তার ঘরে এসেছে নাকি স্বপ্ন দেখছে। আদিত্যর অবস্থা দেখে ফিক করে হেসে উঠল আদিবা। চুলের রিনিঝিনির সাথে সেই হাসির শব্দ অপূর্ব শোনালো। আদি আদিবা লিপস্টিকটা রেখে কাজল হাতে নিয়ে পড়তে পড়তে বলল, এভাবে তাকিয়ে আছেন কেন? আদিকে নিজের সামনে নিয়ে বলে উঠল, তুই হঠাৎ। কথা শেষ করার আগেই আদিবা জবাব দিল, আপনার কাছে এসেছিলাম। আমার কাছে? আদিবা আদির দিকে ঘুরে তাকিয়ে মিষ্টি হাসল। আমাকে কেমন লাগছে? আদি ভুরু কুঁচকালো। কেমন লাগছে সেটা পরের বিষয়, হঠাৎ এমন লাগানোর কারণটা কি? আদিবা আদির দিকে এগিয়ে এসে একদম মুখোমুখি দাঁড়ালো। আদিবার চোখে মুখে ভয় কিংবা কোনো দ্বিধা নেই। আদিবা কখনো আদির চোখে চোখে রেখে কথা বলছে বলে আদির মনে পড়ে না, তবে আজ কি করে বলবে? আদির ধারণা বদলে দিয়ে আদিবা বলে উঠল, আসলে কি বলুন তো, আমি তো সাদিয়ার বড় বোন। এখন আমার বিয়ের আগে সাদিয়ার বিয়ে হয়ে গেলে লোকে কি বলবে, আমার কোন খুঁত আছে, তখন আমার বিয়ে আর হবে না। তাই ভাবছি আপনাদের আগে বিয়েটা করে নিব। আদিবার কথায় প্রচণ্ড রেগে গেল আদি। রাগী চোখে তাকিয়ে বলল, এইসবের মানে কি? কাকে বিয়ে করবি তুই? আহ, চাপ নেবেন না, আমার বিয়ে নিয়ে আপনাকে ভাবতে হবে না। আমার পাত্র আমি নিজেই জোগাড় করব। গতকাল মেট্রিমনি সাইট থেকে কয়েকজন পাত্র দেখেছি, আজ একজনের সাথে মিট করতে যাচ্ছি, সেজন্য আপনার কাছে এসেছিলাম। আমাকে একটু ড্রপ করে দিন না প্লিজ। মানে কি, কোথায় যাবি তুই? কেন রেস্টুরেন্টে? এত সাজগোজ করলাম এমনি এমনি কি? একটা ছেলের সাথে কথা হয়েছে, বলেছে আজ মিট করতে। আগে আমরা কথা বলবো, তারপর শিফট থাকলে গার্জিয়ানকে নিয়ে আসবে। ওই ইংরেজিতে বলে না, ব্লাইন্ড ডেট। আদিবার কথা শেষ হওয়ার আগেই চেঁচিয়ে উঠল, আদিবা। আদিবা কি আদির রাগের কারণ বুঝলো নাকি বুঝলো না সেটা বোঝার উপায় নেই, কারণ সে ভয় পাওয়ার বদলে ভেবাচেকা মুখ করে বলল, আপনি রেগে যাচ্ছেন কেন? আচ্ছা আপনার যেতে হবে না, আমি একাই যেতে পারবো, তবুও রাগ করবেন না প্লিজ। আদিবার কথা শুনে আদির মেজাজ খারাপ থেকে আরও খারাপ হয়ে হচ্ছে। রাগে কটমট করে বলে উঠল, কার অনুমতি নিয়ে এত বড় সিদ্ধান্ত নিয়েছিস? কেন, মা, চাচি, চাচা সবার অনুমতি তো। আসলে এখন বিয়ে করাটা জরুরি ছিল না, কিন্তু আমি তো পড়াশোনা করিনি, তাই আমার নিজের পায়ে দাঁড়ানোর উপায় নেই। তার মধ্যে ছোট বোনের আগে বিয়ে হওয়ায় যদি আমার আর বিয়ে না হয় তাহলে সারা জীবন আপনার আর সাদিয়ার ঘাড়ের উপর বসে খেতে হবে। আমি সেটা চাই না। যদি চাকরি করতে পারতাম তাহলে এতটা চিন্তাও করতাম না। এখন চিন্তা হচ্ছে, তাই সিদ্ধান্ত নিয়েছি আপনার বিয়ের আগে, মানে এই সপ্তাহে আমি বিয়ে করব। চাচা চাচি মা সবাই তাতে রাজি। বাহ, ভালো জবাব দেওয়া শিখেছিস দেখছি। তার মানে তুই পড়াশোনা করিসনি, এই নিয়ে তোর কোনো আফসোস নেই, তাই তো? একদমই না। সবাই তো আপনার মতো শিক্ষিত মেয়ে বিয়ে করতে চায় না। তাছাড়া আমি একেবারেই পড়াশোনা করিনি এমন তো না, মাধ্যমিক পাশ করেছি, তাও ভালো রেজাল্ট করে। আর দেশের বেশিরভাগ ছেলেই চায় বউ একটু স্বল্প শিক্ষিত হবে, কথাবার্তা কম বলবে, সংসারে কাজ করবে, বাচ্চা কাচ্চা মানুষ করবে। সেদিক থেকে আমি একদমই ঠিক আছি, বাসার সব কাজ করতে পারি, কথাবার্তা কম বলি, আর বাচ্চাদের পড়াশোনার মতো যোগ্যতা তো আমার আছে, তাই না? তাই বিয়ে নিয়ে ঝামেলা হওয়ার কথা না। তাছাড়া দেখতে একেবারে খারাপ নই।
রূপের অহংকার করছিস? রূপ থাকলেই বিয়ে হয়ে যায় কেন? আপনার কি মনে হচ্ছে আমার বিয়ে হবে না? ও, আপনার তো এমন মনে হবেই, আপনার কাছে তো আমার বয়স্ক মনে হয়। চিন্তা করবেন না, আমি সিদ্ধান্ত নিয়েছি একটু বয়স্ক ছেলেকেই বিয়ে করব, যার কাছে আমাকে ছোট মনে হবে। আমার যে আহামরি বয়স হয়ে গিয়েছে তা কিন্তু না, এখন বাইশে পা দেয়নি। এটাই বিয়ের পারফেক্ট বয়স। এই ধরুন সাতাশ আঠাশ বছরে কোনো ছেলেকে বিয়ে করব। এর চেয়ে কম বয়সী ছেলে বিয়ে করা উচিত না। এরা আসলে প্রেমের জন্য পারফেক্ট হলেও বিয়ের পর পারফেক্ট না। পঁচিশের নিচে ছেলেরা তুলনামূলক রাগী আর জেদি হয়, নিজের ভুল সহজেই বুঝতে পারে না। এদের মাঝে কেয়ারিং ব্যাপারটা নেই। মেয়েরা স্মার্ট বেপরোয়া ছেলেদের সাথে প্রেম করতে চাইলেও বিয়ের সময় চায় কেয়ারিং একটা হাজবেন্ড। বেপরোয়া বদমেজাজি যখন হয় গায়ে হাত তুলবে এমন ছেলেকে বিয়ে করে জীবন নষ্ট করতে চায় না কেউ। তাই পঁচিশের নিচের ছেলেরা লিস্ট থেকে বাদ দিয়েছি। জানেন তো, ম্যাট্রিমনিতে নিজের পছন্দ মতো পাত্র খোঁজা যায়। তুই কি কথাগুলো আমাকে বললি? না, তবে কেউ যদি নিজেকে বেপরোয়া, জেদি, বদমেজাজি তখন তখন গায়ে হাত তুলতে লড়ে এমনভাবে, তাহলে আমাকে কি করার আছে? আদি দাঁতে দাঁত চেপে বলল, একটু বেশি পকপক করছিস না? একদমই না, আমি শুধু মনের কথাগুলো বললাম। এই বাসায় বাবা মা কাকিরা ছাড়াও তো তোর অভিভাবক আছে, তার কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন মনে হলো না? কে বলুন তো? ও, আপনার কথা বলছেন? কিন্তু আপনি তো এখন আমার গুরুজন না। আপনি যদি আমার ভাইয়া হতেন তাহলে আপনার থেকে অবশ্যই অনুমতি নিতাম, কিন্তু আপনি তো সেই সম্পর্ক বাদ দিয়েছেন। মুখ ভরে শালিকা শালিকা বলছেন। শালিকার জীবনে সিদ্ধান্ত নেওয়ার অধিকার তো বোন জামাইয়ের নেই, তাই না? আদিবা, তুই আমার ধৈর্যের লিমিট জানিস, এর চেয়ে বেশি নিতে পারবো না। তাই মার খাওয়ার আগে সাজগোজ মুছে নিয়ে ঘরে যা। কিন্তু মারবেন কেন? কি ভুল বলেছি আমি? তুই আমার চোখের সামনে থেকে বিদায় হ। আদিবা আর কিছু না বলে হনহন করে হেঁটে দরজার বাহিরে গিয়ে দরজা লক করে দিল। আদি রেগে চেঁচিয়ে বলে উঠল, দরজা বন্ধ করলি কেন? আমি বাইরে যাব, কিন্তু আপনার যে চরিত্র, আপনি ঝামেলা করবেন তাই লাগিয়ে দিলাম। আদিবা, আমি তোকে খুন করে ফেলবো বলে দিলাম, আমাকে রাগাস না, দরজা খোল। আদির চেঁচামেচি শুনে সবাই ছুটে আসলো আর অবাক হলো। আদিবার মা এগিয়ে এসে বললেন, এইসব তুই কি করছিস আদিবা? মা, ভাইয়া যখন আমাকে বাথরুমে আটকে রাখলো তখন তো তোমরা কেউ ওকে প্রশ্ন করতে না, আজ কেন করছো? এইটুকু সময় আটকে থাকলে কিছু হবে না, আমি বের হওয়ার পর খুলে দিও। আদি ঘরের ভিতর থেকে হাজারো গর্জন করে উঠল, তুই কোথাও যাবি না আদিবা, কি ভাবছিস তোকে ফিরাতে হবে না?
তখন কে বাঁচাবে তোকে? আমি এক থেকে তিন গুনবো, এর মধ্যে দরজা খোল, না হলে দরজা ভাঙবো, তারপর তোর কি অবস্থা করব জানিস নিশ্চয়ই। আদিবা কিছু না বলে দরজা খুলে দিল। আদির আগে গজগজ করতে করতে বাইরে আসলো। চুপচাপ নিজের ঘরে যা, না হলে পা দুটো ভেঙে ফেলে রাখবো। কিন্তু কেন, কি অন্যায় করেছি আমি? আমার বিয়ে না হলে আপনারই তো ক্ষতি, সারা জীবন আমার দায়িত্ব নিতে হবে। তাছাড়া আমি তো আপনাকে বিয়েতে আপত্তি জানাইনি, আপনি জানাচ্ছেন কেন? আদি উত্তর দেওয়ার আগেই আদি আদির বাবা বললেন, আদিবা তো ঠিকই বলেছে। আদি, তুই সাদিয়াকে বিয়ে করবি, শপিংও করে ফেলেছিস, তাহলে এখন আদিবার সাথে এমন করার মানে কি? আপত্তি জানাচ্ছি না, আমি কিছুই করছি না, যা গাড়িতে যা, আমি চেঞ্জ করে আসছি। না লাগবে না, আপনার যেতে হবে না। একটু আগেই তো বলছিলি যে ড্রপ করে দেই, এখন আপত্তি করছিস কেন? আপনি ওখানে গেলে ঝামেলা করবেন, তাই যেতে হবে না। ঝামেলা করব কেন? নিজেকে এতটা গুরুত্বপূর্ণ ভাবার কোনো কারণ নেই। তোর প্রতি আমার কোনো রকম ইনস্ট্রাকশন নেই, তাই তো বিয়েতে আমি আপত্তি দেইনি। আলহামদুলিল্লাহ। তবে প্রমিস করুন, যাই ঘটে যাক আপনি কোনো সিন্ডিকেট করবেন না। করব না, কথা দিলাম। ঠিক আছে আসুন তাহলে, আমি যাচ্ছি। দুই দিনের মেয়ে, আমাকে কথা শোনাস, শর্ত দিস, আজ তোর আমি তোকে দেখে নেব। আদিবা গাড়িতে যেতে যেতেই আদিত্য আসলো। আদির ড্রাইভ করবে তাই সামনে বসছে। আদিবা গিয়ে পিছনে বসতেই আদি চেঁচিয়ে উঠল, আমি কি তোর ড্রাইভার? পিছনে কি, সামনে আয়। আদিবা কথা না বাড়িয়ে এসে বসলো। আদিবার মন আজ বেশ ফুরফুরে, মন থেকে যেন হাসি সরছেই না। তবে আদির মেজাজ যথেষ্ট খারাপ হয়েছে, মুখ কালো করে ড্রাইভ করছে, মাঝে মাঝে আর চোখে আদিবাকে দেখছে। আদিবা হঠাৎ বলে উঠল, আমাকে কি খুব সুন্দর লাগছে? আদিত্য রাগী চোখে তাকালো। সবসময় তো রেগে থাকেন কেন? ড্রাইভ বাদ দিয়ে বারবার আমার দিকে তাকাচ্ছেন, তাই তো বললাম। তুই দেখতে খুবই জঘন্য, বুঝেছিস? আমি তোকে দেখছি না, এমনি তাকাচ্ছিলাম।